দেখেন, এই কিন্তু এখানে আমরা যেটা দেখতে পেয়েছি যে এখানে অনেক সমাগম, সবাই কিন্তু আসলে এখানে রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যাহত করছে। সবাই ছুটে এসেছে, সবাই আন্তরিকতা এবং ভালোবাসায় উদ্ধার কার্য অংশ নেওয়ার জন্য। কিন্তু টোটালি একজন স্পট ডেড এবং 9 জনকে উদ্ধার কার্যক্রম সম্পন্ন করে মেডিকেল পাঠানো হয়েছে, চট্টগ্রাম মেডিকেল। আমরা সেখানে গেলে সর্বশেষ অবস্থা জানতে পারবো। কিন্তু এখানে কোনো ধরনের এর বাইরে কোনো মৃত্যুর সংবাদ এখনো পর্যন্ত একজনের উপর ঘটে নাই এবং 10 জন উপর হতাহত হয়নি। তো এই অবস্থাটুকু শুধুমাত্র এই একটি বিভ্রান্তকর সংবাদ যে 40-50 জন মারা গিয়েছে, ওনারা এটা শুনে আসছে। তবে এই ধরনের বিভ্রান্তকর সংবাদ থেকে আমরা বিরত থাকি, সঠিকটা আমরা প্রচার করি, তাহলে হয়তো বা অনেকে বিভ্রান্ত হবে না। এবং আমাদের সবার এখন এই এত রাতে উদ্ধার কার্যে ছুটে আসার কোনো প্রয়োজন মনে করছি না, যেহেতু ফায়ার সার্ভিস অলরেডি এখান থেকে চলে গেছে উদ্ধার কাজ শেষ করে। তো সবাই যারা হতাহত রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ 10 জনের মতো, ওনাদের জন্য দোয়া করবেন। আর যিনি মারা গিয়েছে ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ ভাই।